তুমি সবকিছু ভেবে দেখেছো তো?
হ্যাঁ রেবা,
আমি জানি তুমি পূর্ণাকে খুব ভালোবাসো, তোমার কষ্ট হবে না?
হবে, খুব কষ্ট হবে, কিন্তু রেবা এখন নিজের কথা ভাবলে চলবে না, পূর্ণার ভবিষ্যতের কথা ভাবতে হবে। পূর্ণার কিসে ভালো হয় সেটা ভাবতে হবে,
পূর্ণা, পূর্ণা কি বুঝবে?
বুঝতে হবে। এটাই ওর জন্য বেস্ট রাস্তা। তো হয়তো অভিমান করবে, কিন্তু বুঝতে ওকে হবে, একদিন না একদিন বুঝতে পারবে।
বেশ, তুমি যে ডিসিশনই নেবে আমি তোমার পাশে আছি।
রেবা, তুমি একবার মিসেস গাঙ্গুলিকে ফোন করবে। উনি পূর্ণার ব্যাপারে ফোন করেছিলেন। আমি তখন অনেক কড়া কথা শুনিয়ে দিয়েছিলাম। ওনার রেগে থাকাটা স্বাভাবিক। আমি জানি না উনি রাজি হবেন কি না। একবার যদি।
তুমি উনি একদম ভেবো না, আমি কালই কথা বলছি। বলছিলাম ফাইনাল ডিসিশন নেওয়ার আগে কি একবার দিদিভাইয়ের সঙ্গে আলোচনা করবে?
এই সিদ্ধান্তটা কি তোরাই নিয়েছিস?
হ্যাঁ দিদি ভাই, অনেক ভেবে দেখলাম, আমার মনে হয়েছে যে পূর্ণার ভবিষ্যৎ একমাত্র এভাবে সিকিউর হতে পারে।
এখানেই বা ওর সিকিউরিটির অভাব কি আছে?
দিদিভাই, ওখানে গেলে ও একটা ভালো পরিবেশে, একটা নতুন পরিচয়, নিজের অধিকারে থাকবে। এখানে তো সেই ড্রাইভারের মেয়ে।
ভালোবাসার একটা অধিকার আছে রে। তোমরা হয়তো এই সিদ্ধান্তটা নিয়েছো, কিন্তু আমি তোমাদের সঙ্গে একমত হতে পারছি না।
দিদি ভাই, আমি জানি সিদ্ধান্তটা নেওয়া সহজ নয়।
পূর্ণা আর আভা কি তোদের এই সিদ্ধান্তটাকে মেনে নেবে? আর একটা কথা, পূর্ণার বাবা মায়ের কি হবে?
আমি কালকে হঠাৎই থানায় ফোন করেছিলাম, বেসিক্যালি জানার জন্য যে নতুনভাবে বেলের অ্যাপ্লাই করলে কোনো চান্স আছে কিনা। একটা অদ্ভুত খবর পেলাম। কয়েকদিন হয়েছে রামপ্রসাদ জেল থেকে ফেরার।
মানে?
জানি না, রিয়েলি don't know. Jail থেকে রামপ্রসাদ ফেরার হলো, তারপর কোথায় গেল? এখানে এলো না, মেয়ের কোনো খোঁজ করলো না, আদৌ এখানে আসবে কিনা তার কোনো গ্যারান্টি নেই। কিন্তু পূর্ণার জীবনটা তো একটা জায়গায় আটকে থাকতে পারে না, ওর তো একটা ভবিষ্যৎ আছে, আর সেই ভবিষ্যৎ আমি একটা জেল ফেরার কয়েদির হাতে তুলে দিতে পারি না, সেটা অত্যন্ত অবিবেচকের মতন কাজ হবে। আমি খোঁজ খবর করার চেষ্টা করছি, গৌরীর জন্য একটা মিসিং ডায়েরি করেছি পুলিশের কাছে, পুলিশ এশিওর করেছে খোঁজ খবর করবে, এরপর দেখা যাক। গৌরীর জন্য একটা মিসিং ডায়েরি করেছি পুলিশের কাছে, পুলিশ এশিওর করেছে খোঁজ খবর করবে, এরপর দেখা যাক।
পুলিশ যদি সত্যি গৌরীকে খুঁজে বার করে ফেলে কি হবে তখন? আমার তো সব মিথ্যে জানাজানি হয়ে যাবে। শান্তনু তো সব জেনে ফেলবে। শান্তনু আমাকে কোনোদিন ক্ষমা করতে পারবে না। হে ভগবান, কি করি এখন? হ্যাঁ ইন্সপেক্টর রায়চৌধুরী, হ্যাঁ আমি বলছি। আমি কাল শুনলাম আপনি বলেছেন শান্তনুকে যে রামপ্রসাদ জেল থেকে ফেরার। Thank you so much. আচ্ছা, রামপ্রসাদ ঠিক আছে তো? ওই জেলেই আছে?
ওকে, আমি আসলে যার জন্য আপনাকে আরও ফোন করেছিলাম, শান্তনু আপনাকে বলেছে যে গৌরীকে খুঁজে বার করার পেছনে একটা তদন্ত করতে, কিন্তু আমি বলি কি এটা যদি না হয় তাহলে ভালো হয়। হ্যাঁ হ্যাঁ, আপনি ও ফোন করলে বলে দেবেন যে তদন্ত চলছে। হুম, আমি চাই না গৌরীকে খুঁজে পাওয়া যাক। নমস্কার।
আমার বন্ধুরা তোর সঙ্গে কিরকম একটা ব্যবহার করলো না রে?
না তো, আমি বুঝতেই পারি।
সত্যি বুঝতে পারিসনি? ভালো হয়েছে, তুই দুঃখ পেলে আমি ওদের সঙ্গে বন্ধুত্বই রাখতাম না।
ধ্যাৎ, এরম আবার কেউ করে নাকি? ওরা তোর কত ভালো বন্ধু, একসঙ্গে স্কুলে যাস, টিফিন খাস, গল্প করিস।
কিন্তু ওরা আমার বেস্ট ফ্রেন্ড নয়, তুই।
তাই বলে বন্ধুত্বটা নষ্ট করিস না যেন।
আচ্ছা বেশ, তুই আমাকে প্রমিস কর যে সারা জীবন তুই আমার বেস্ট ফ্রেন্ড থাকবি।
থাকবো তো, কোথায় যাব?
প্রমিস?
প্রমিস।
সেদিন যেভাবে আপনি পূর্ণাকে নিয়ে গেলেন, আমার তো একটু অদ্ভুতই লেগেছিল। ইনফ্যাক্ট ও তো খুব আপসেটও হয়ে পড়েছিল।
গাঙ্গুলি, আমি সত্যি খুব দুঃখিত সেদিনকার ব্যবহারের জন্য।
না না, আপনি ওরম করছেন কেন? আপনি তো বললেনই কেন সেদিন।
না মানে হয়তো ওই একই সিচুয়েশনে আমরাও ওইভাবেই রিয়্যাক্ট করতাম। ও পূর্ণার বাবা মা ওকে আপনাদের কাছে রেখে গেছে তো।
দেখুন, আপনারা তো সব শুনলেন। আমি চাই না পূর্ণার অতীত, মানে ওর কার মেয়ে, ওর বাবা কোথায় আছে, এইসব প্রশ্ন এসে ওর ভবিষ্যৎ জীবনকে বাধা দেয়, ওর ভবিষ্যৎ জীবনে বাধা হয়ে দাঁড়ায়। আমরা যতই আমাদের কাছে রাখি না কেন, লোকে তো বলবে ড্রাইভারের মেয়ে, ওর বাবা জেলে, তাই আমরা ওকে দয়া করছি, আশ্রয় দিয়ে রেখেছি।
আসলে লোকে যা বলছে তার জন্য তো আমরা পূর্ণাকে সাফার করতে দিতে পারি না, না আবার লোকের মুখও আমরা বন্ধ করতে পারবো না, তাই আপনাদের কাছে আসা।
দেখুন, ডিসিশনটা আপনাদের, আপনারা যেটা ভালো বুঝবেন তাই করবেন।
হ্যাঁ সবই তো বুঝলাম, কিন্তু
কোনো কিন্তু না, আমরা রাজি।
আজকে পূর্ণা জিতে গেছে। আজকে তুই রানী, আমি মন্ত্রী, আর বনি চোর।
না না, আমি রোজ রোজ কিছুতেই চোর হতে পারবো না।
রোজ রোজ হেরে গেলে তো চোর হতেই হবে বনি।
তোরা আমাকে রোজ রোজ হারিয়ে দিস কেন রে? তোরা কেউ কখনো চোর হোস না, আর আমিও রানী হতে পারি না।
ছেলেরা কখনো রানী হয় রে বোকা, আর মেয়েরাও কখনো চোর হয় না। নে পূর্ণা, সরি সরি, নিন রানীমা, আপনি শুরু করুন।
আপনার রাজ্যে একটা চোর ধরা পড়েছে, তাকে কি শাস্তি দেওয়া হবে?
আমাকে ছেড়ে দিন রানীমা।
শাস্তি দিলে তো চোর ভালো হবে না, বেরিয়ে আবার চুরি করবে। তার থেকে বরং ওকে আমার রাজ্য থেকে বের করে দাও।
পূর্ণা আমাকে রাজ্য থেকে বের করে দেবার কে? ও তো একটা ড্রাইভারের মেয়ে। মা বলেছে ওকেই তো জেঠি আর জেঠুমনি এই বাড়ি থেকে বের করে দেবে ঠিক করেছে।
বনি, তুই কি সব উল্টো পাল্টা কথা বলছিস?
উল্টো পাল্টা না, মা বলেছে তো পূর্ণাকে একটা অন্য বাড়িতে ছেড়ে দিয়ে আসা হবে, ওকে ওখানেই থাকতে হবে, আর কখনো এই বাড়িতে ফিরে আসতে পারবে না।
মা, বাবা,
কি হয়েছে আভা? আস্তে কথা বল।
আগে আমাকে বলো, তুমি পূর্ণাকে তাড়িয়ে দেওয়ার প্ল্যান করেছো?
তোমায় এসব কে বললো আভা, যে আমরা পূর্ণাকে এখান থেকে সরিয়ে দিতে চাইছি?
আগে বলো এটা সত্যি না মিথ্যে?
না আভা, আমরা এক্ষুনি পূর্ণাকে কোথাও পাঠিয়ে দিচ্ছি না।
মিথ্যে কথা, আমি তো শুনেছি মা বলছিল পূর্ণাকে অন্য লোকের বাড়িতে দিয়ে দেওয়া হচ্ছে।
বনি কি বলছে বলো? সেদিনকে তোমরা কেন অ্যাডপ্ট অ্যাডপ্ট করছিলে? ওকে তোমরা লুকিয়ে লুকিয়ে অন্য জায়গায় পাঠিয়ে দিচ্ছ কেন?
তোমরা দুজন বন্ধু, বন্ধুই থাকবে। যে যা ইচ্ছে বলুক তোমরা শুনবে না।
প্রমিস?
প্রমিস সোনা।
বাবা প্রমিস?